তাহলে আপনি কোরআন শরীফে আগুন লাগাইছেন কেন?
আমি লাগাইছি এটার মধ্যে মিথ্যা আর বানোয়াট খাঁটি।
যেগুলো ভালো আছে, যেগুলো পড়ে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশে এগুলো কি চলতেছে? এই যে বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিল, তার এই বিষয়টা মানে 2 দিনও হয় নাই পার হইতে না হইতেই আজকে ব্রাহ্মণবাড়িয়াতে একজন যুবক কোরআনকে পুড়ে ফেলছে এবং আরো নানান ধরনের জঘন্য কথা বলতেছে। যে ব্যক্তিটা এই কাজটা করছে, আমি আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন, ও দেখতে একদম সুস্থ মানুষ এবং হয়তোবা কোনো নেশাদ্রব্যর সাথে জড়িত থাকতে পারে বা সেবন করা অভ্যাস থাকতে পারে, কিন্তু দেখতে তাকে পাগল বা অন্য কিছু মনে হয় না। এখন প্রশ্ন হইলো, এই জিনিসগুলো এত ঘন ঘন কেন হইতেছে? আমাদের আইনগত ব্যবস্থা না নেওয়ার কারণে আমাদের সুশীলরা মানে কোরআন অবমাননাকে একটা ব্যক্তিগত স্বাধীনতার পর্যায়ে নিয়ে গেছে। এখন আমাদের সরকার পর্যায়ের উপরের পর্যায়ে যারা আছে, আপনাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট যে এই জিনিসগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করা প্রয়োজন। <clears throat> দেখেন, একটা ঘটনা ঘটার পরে আপনি মব বলে চালাই দিবেন, আপনি বিশৃঙ্খলা বলে চালাই দিবেন। দেখেন, আমরা মুসলিম, 90-91% মুসলমানের দেশ এটা। ইসলাম নিয়ে অবমাননা করা হইলে মুসলমানরা রাস্তায় নামবে, মুসলমানরা প্রতিবাদ করবে, তাদের ইমানি দায়িত্ব। শুধু মুসলমানরা না, যদি আপনি অন্য কোনো ধর্মের কথাও বলেন, হিন্দু ধর্মের যদি আমি এক্সাম্পল বলি, তাদের ধর্মকে যদি এই ধরনের ভাবে ছোট করা হয় বা কোনো ধরনের কাজ করা হয়, তাদের ধর্মের মানুষও কিন্তু রাস্তায় নামবে। সুতরাং আপনারা এই ধরনের মব বা এই ধরনের অনেক কথা বলে জিনিসটা এড়িয়ে চলার চেষ্টা করতেছেন, এটা কিন্তু আলটিমেটলি আমাদের দেশকে বড় ধরনের ঝুঁকির দিকে নিয়ে যাচ্ছে। আমি রিকোয়েস্ট করব এটাকে মানে ভালো করে খতিয়ে দেখা হোক এবং এই জিনিসগুলো যেন বারবার না হয়। এবং আমরা কিন্তু কোনোভাবে এটাকে মেনে নিব না। আপনি মব বলেন আর যাই বলেন, আমরা কিন্তু রাস্তায় নামবো, প্রতিবাদ করব এবং একটা সময় এরকম হতে পারে আপনাদের গদি নিয়ে আমরা টান দিতে পারি। সুতরাং এই জিনিসটা সাবধান এবং এটাকে সুস্থ বিচার করা খুবই প্রয়োজন এবং সময়ের দাবি। আসসালামু আলাইকুম।